শুভ সকাল বন্ধুরা, শুভ নববর্ষ। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবার শুভ নববর্ষটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার কিভাবে কাটলো সেটাই তোমাদের সাথে আজকে ছোট্ট করে শেয়ার করব। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে যে আমি এবছর এসে পড়েছি বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে বছরের শেষ দিনটা তো ভালোই কাটালাম। এখন দেখো বছরের প্রথম দিনটা কিভাবে কাটাচ্ছি। তো দেখো এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান পুজো দিয়ে এসে পড়েছি শীতলা মায়ের এখানে। তো এখানে এসে দেখো সবাই তেল সিঁদুর জল দিচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠলেই সেই উলুধ্বনি শোনা যায়। সত্যি গ্রামে থাকলে একরকম আর শহরে থাকলে আরেক রকম হয়ে যায়, এটা একদম বাস্তব কথা। আমি শহরে গিয়ে যেন এই যে নিয়মকানুনগুলো এগুলো সব ভুলেই গেছি। শহরেও আছে কিন্তু অনেক দূর, কোথায় যাব কিভাবে খুঁজবো সেগুলো করতে করতে আর কিছুই করা হয় না। আর বাচ্চাদেরকে নিয়ে তো এতটাই ব্যস্ত থাকি যে সেগুলো আর কিছুই হয় না। তো যাই হোক, এবছর যেহেতু সুযোগটা পেয়েছি, মাও বলছে যে আমরা যাব, তুইও চল। তো এসে পড়লাম শীতলা মায়ের এখানে। তো এখানে দেখো প্রথমে মা দিল, তারপর বৌদি দিচ্ছে, এরপর দেব আমি। তো আমারও দেওয়া হয়ে গেছে, সেটা আর ভিডিও করলাম না, কারণ হাতে এতটা তেল লেগে গেছে, সিঁদুর লেগে গেছে যে মোবাইলটা ধরার মতো না। তো যাই হোক, আর আমি যখন দিচ্ছি তখন কে ধরবে, বৌদিও তখন ব্যস্ত ছিল। তো যাই হোক, যতটুকু পাচ্ছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন যাই মায়ের মন্দিরে।
দোকানের মধ্যে দিতে না।
শীতলা মায়ের এখান থেকে আমরা এসে গেছি, এসে চা টিফিন করে নিয়েছি। আর এদিকে দেখো ছোদ্দা আর আমার ছেলে মানে মামা ভাগিনা গেল বাজারে, বাজার থেকে ওরা বাজার করে নিয়েও এসে গেছে।
আর তোমরা তো সবাই জানো পয়লা বৈশাখ মানে ভালো ভালো রান্নাবান্না, ভালো ভালো খাবার দাবার। তো যার জন্য ছোদ্দা সকালবেলায় চলে গেল ভাগিনাকে নিয়ে বাজার করতে। তো ওরা বাজার করে নিয়ে এসে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে এই রোদের মধ্যে খেলছে। ওদেরকে বারবার বারণ করছি, কিন্তু কে কার কথা শোনে। মানে এখানে এসেছে খোলামেলা জায়গা পেয়ে আমার মেয়েও ভীষণ খুশি। তো যাই হোক ওরা খেলুক। আর এদিকে দেখো আমার বড় বৌদি ছোটো বৌদি দুদিকে রান্না বসিয়ে দিয়েছে। বড় বৌদি রান্না করছে নিরামিষ, আর ছোটো বৌদি ছোটো বৌদি রান্না করছে মানে ভাত ডাল ভাজা অলরেডি করে নিয়েছে। আর আজকের দিনে তিন তিন রকমভাবে রান্না হবে। তো কেন তিন রকমভাবে রান্না হবে সেটাই বলছি। অ্যাকচুয়ালি আমার বদ্দা খায় নিরামিষ, বদ্দার জন্য সেজন্য বড় বৌদি রান্না করছে নিরামিষ। আর বাবা খাবে একদম মানে তেল মশলা ছাড়া, সেজন্য মা এদিকে দেখো একদম নরম করে ভাত রান্না করতে হবে, মা বসিয়ে দিয়েছে বাবার জন্য নরম করে ভাত রান্না করার জন্য ভাত। আর এদিকে দেখো বড় বৌদি গ্যাসে অলরেডি রান্না করে নিয়েছে বদ্দার জন্য ডাল ভাজা আর ভাত আর একটা নিরামিষ সবজি। তো এই তিন রকমের সবজি আর ভাত বানিয়েছে, আবার বানাবে এখন পনিরের সবজি। তো আরেকদিকে বানাবো আমি আর ছোটো বৌদি। তো হ্যাঁ, যাই হোক চলো এখন দেখাই তোমাদেরকে আমরা কি রান্না করছি। তো এখানে দেখো মা মাংসগুলো মেখে দিচ্ছে। তো আর একদিকে বসিয়েছি আমি আমাদের জন্য রান্নাবান্না মাছ ঝোল আর হচ্ছে মাংস। আর ছোটো বৌদি আরেকদিকে করছে মাছের ঝোল আর মাংস বাবার জন্য, একদম তেল মশলা কম দিয়ে। তো চিন্তা করো এই মানে আজকের এই দিনটাও মানে এতভাবে রান্না করতে হচ্ছে এই গরমের মধ্যে। তো আমি যার কারণে মা বলল শুটকি রান্না করতে, আরও কী কী জানি রান্না করতে। আমি বললাম মা কিছুই লাগবে না, এগুলোই শুধু মানে এগুলো দিয়েই হয়ে যাবে, আর বেশি কিছু রান্না করতে হবে না। তো যাই হোক বন্ধুরা, মানে বছরের প্রথম দিনটা আমাদের আমার এভাবেই কাটলো, এভাবেই কাটালাম। তো তোমাদের কার কিভাবে কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো এখানে দেখো আমার বড় বৌদি রান্না করছে পনিরের সবজি পদ্মার জন্য। তো একটা সবজি বাকি ছিল, সেটা বড় বৌদি রান্না করে নিচ্ছে। তো যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.